সবার জন্য আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, কারণ আজকে আমাদের পেইড ব্যাচের লেকচার শিট থেকে কিছু গুরুত্বপূর্ণ নিয়ম শেয়ার করছি, দেখানোর চেষ্টা করছি, যে নিয়মগুলো তুমি যদি শিখতে পারো, দেখতে পারো, ইনশাল্লাহ সঠিক উত্তর পরীক্ষায় দিতে পারবা। কারণ রাইট ফর্ম অফ ভার্ব এটা একটি গুরুত্বপূর্ণ টপিক, আর এই টপিক থেকেই তোমার সব জায়গায় প্রশ্ন আসে। ঠিক আজকে আমি কিছু নিয়ম দেখাবো আমাদের পেইড ব্যাচের লেকচার শিট থেকে, যেন তোমার উপকার হয়, যেন তুমি পরীক্ষায় ভালো করতে পারো। তাহলে দেখো, আমরা 13 নম্বর একটা নিয়ম দেখার চেষ্টা করব, যেটা আমাদের পেইড ব্যাচে আলোচনা করি, আজকেও আমি দেখিয়ে দিচ্ছি, একটু ভালো করে খেয়াল করো। সেটা দেখো, নিম্নলিখিত কি দেওয়া আছে ভাইয়া, নিম্নলিখিত কি আছে একটু খেয়াল করো। অ্যাডভার্বগুলো কোনো বাক্যে উল্লেখ থাকলে, I mean কোনো সেন্টেন্সে যদি উল্লেখ থাকে, এই যে অ্যাডভার্বগুলো দিয়েছি সেইগুলো থাকলে যে সেন্টেন্সের ভার্বটা কি হবে, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হবে। কি হবে? প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হবে ভাইয়া। I think বুঝতে পেরেছো। এখন অ্যাডভার্বগুলো কোনগুলো দেখো, now, still, rapidly, gradually, this week, this month, this year, day by day, at this time, at present, this season, at this moment, year after year. So here are most important, brother and sister, everybody write down please, because you know very well এইখানে যতগুলো অ্যাডভার্ব দেওয়া আছে, ফ্রেজ দেওয়া আছে, ভেরি ইম্পর্টেন্ট। এইগুলা সেন্টেন্সের মধ্যে যে কোনো একটি থাকলেই তোমাকে ধরে নিতে হবে এইটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হবে। সো আমরা এক্সাম্পল দেখার ট্রাই করি, একটু দেখো তো। For example, she is singing. একটু খেয়াল করো, আমরা কিন্তু প্রেজেন্ট কন্টিনিউয়াস স্ট্রাকচারটা অলরেডি দেওয়া আছে। কেন আছে? কারণ এই জায়গার মধ্যে নাও আছে, নাও। সো now শব্দটি থাকলে তুমি ধরে নিতে হবে এইটা বর্তমানে চলমান আছে, রাইট? তার মানে present continuous tense. So now শব্দটা থাকার কারণে আমরা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স ইউজ করেছি। অ্যাট প্রেজেন্ট দেওয়া আছে, দেখতে পাচ্ছ বাক্যর শুরুতে মানে সেন্টেন্সের মধ্যে কি আছে, অ্যাডভার্ব অ্যাট প্রেজেন্ট দেওয়া আছে। That's why সাবজেক্টের পরে যে ভার্বটি আসবে সেইটাও প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের হবে। I think তুমি ক্লিয়ার হয়ে গিয়েছো, বুঝতে পেরেছো 13 নম্বর নিয়মটি কতটা গুরুত্বপূর্ণ। সুতরাং তোমাকে এই জায়গাটা মুখস্থ করে নিলেই তুমি বুঝতে পারবা কখন কি হবে, অলরাইট? কারণ পরীক্ষার মধ্যে শূন্যস্থান এই জায়গাটায় আসবে, চারটা অপশন দিবে, ঠিক এই জায়গায় শূন্যস্থান আসবে, চারটা অপশন দিবে, তোমাকে সঠিক ফর্মটাকে বাছাই করে শূন্যস্থানে মানে সঠিক উত্তরটা বাছাই করে বৃত্ত ভরাট করতে হবে তোমার ওএমআর শিটে। I think clear. Next, পরবর্তী যে নিয়মটা আছে একটু খেয়াল করো, 14 নম্বর আরেকটি নিয়ম আছে, ভেরি ইম্পর্টেন্ট। সেটা কি, আরও কিছু অ্যাডভার্বগুলো আছে নিম্নলিখিত, সেই অ্যাডভার্বগুলো যদি থাকে কোনো সেন্টেন্সে সেটা কি হয়, পাস্ট ইনডিফিনিট টেন্স হয়, মানে সিম্পল পাস্ট টেন্স হয়। সো কি অ্যাডভার্বগুলো দেখো, ago, before, yesterday, Long ago, long since, the day before, previous day, last day, last week, last month, last year, last century. So last week. So এই ধরনের অ্যাডভার্ব যদি থাকে প্রিয় শিক্ষার্থীরা, তোমরা মাস্ট ইউজ করতে হবে সিম্পল পাস্ট টেন্স অথবা পাস্ট ইনডিফিনিট টেন্স, দুইটাই সেম। সো একটু খেয়াল করো, সাবজেক্ট দেওয়া আছে, এই যে দেখো B2 দেওয়া আছে, পাস্ট ফর্মে দেওয়া আছে ভার্বটি। কেন দেওয়া আছে? কারণ আমরা দেখতে পাচ্ছি অতীত নির্ভর একটি শব্দ আছে ইয়েস্টারডে, রাইট? That's why আমাদের টেন্সটা কি হয়েছে? পাস্ট ইনডিফিনিট টেন্স হয়েছে, কাম থেকে কেম হয়ে গিয়েছে। নেক্সট, we all, দেখতে পাচ্ছ ভিজিটেড, B2 দেওয়া আছে ফর্ম। কেন দেওয়া আছে? কারণ দেখতে পাচ্ছি আমরা লাস্ট উইক, কি দেখতে পাচ্ছি? Last week. প্রিয় শিক্ষার্থীরা, এই জায়গাটাই তোমাদেরকে দিয়ে দিবে শূন্যস্থান সঠিকভাবে। কোন জায়গাটায়? এই জায়গাটায় শূন্যস্থান দিবে, এই জায়গাটা শূন্যস্থান দিবে। তোমাকে সঠিক ফর্মটাকে বাছাই করতে হবে অপশন থেকে। তার মানে তোমাকে কি পয়েন্টটাকে ফোকাস দিতে হবে, যে পয়েন্টটা দেখে তুমি যেন বুঝতে পারো এইটা এই টেন্সে হবে, এইটা এই ফর্মে হবে। কখন বুঝবা? যখন তুমি এই পয়েন্টগুলো ধরতে পারবা, এই অ্যাডভার্বগুলো তুমি শিখতে পারবা। সুতরাং এখনই তুমি নোট করে রাখো, লিখে রাখো, যেন তুমি পরীক্ষায় সবার আগে উত্তর করতে পারো। আরও অনেক নিয়ম আছে, আমি আবারও বলছি, আমাদের পেইড ব্যাচের লেকচার শিট আমরা বাছাই করে করে যেইগুলা বেশি গুরুত্বপূর্ণ, যেই জায়গাগুলো থেকে প্রশ্ন সবসময় আসে, সেই জায়গাগুলোই আমরা সবার আগে তোমাদেরকে শেখানোর চেষ্টা করি, যেন তুমি টপ নচ একটি রেজাল্ট করতে পারো বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায়। সো এই নিয়মটি মাথায় রাখবে। এক্সাম্পল দেখো কি দেওয়া আছে, আরও আছে এক্সাম্পল, একটু খেয়াল করো এই জায়গাটার মধ্যে ভালো করে খেয়াল করো। এই যে দেখো আফটার, রাইট, এবং বিফোর। সো আফটার এবং বিফোর, রাইট, একটু খেয়াল করবা এটা। সো আফটার এবং বিফোর, সো আফটার আগে কি হয় ভাইয়া একটু খেয়াল করো, আফটার এর পরে কি হয়, আগে কি হয়? B2 হয়, ভালো করে খেয়াল করবা। বিফোর, বিফোর এর পর কি হয়? B2 হয়, অর্থাৎ আফটারের আগে B2, before এর পরে B2। ভালো করে খেয়াল করো, এইটা মাথায় রাখবা। সো আফটার এবং বিফোর, আফটারের আগে হবে B2, before এর পরে হবে B2, মানে পাস্ট ইনডিফিনিট টেন্স। সো এই উদাহরণগুলো খেয়াল রাখতে হবে। তারপরে আমরা আবার খেয়াল করি আফটারের পরে হচ্ছে কোন টেন্স ভাইয়া? Past perfect tense. এই যে হ্যাড প্লাস কি দেওয়া আছে? হ্যাড প্লাস B3 দেওয়া আছে, পাস্ট পারফেক্ট টেন্স। ঠিক একইভাবে কি বিফোরের আগে কি হবে? Past perfect tense, past Past perfect tense, right? এই যে হ্যাড প্লাস V3 দেওয়া আছে। সুতরাং এই স্ট্রাকচারটা মাথায় রাখবে, অর্থাৎ আফটার এবং বিফোর একটা সেন্টেন্স হবে B2 মানে পাস্ট ইনডিফিনিট টেন্স, আরেকটা হবে পাস্ট পারফেক্ট টেন্স। সো এই নিয়মগুলো তোমাকে জানতে হবে, রাইট? আরও আছে উদাহরণ, এই যে 15 নম্বর নিয়মটা আছে, 15 নম্বর নিয়মটা আছে, একটু ভালো করে দেখো। আমাদের পেইড ব্যাচের লেকচার শিট যা তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি, পর্যায়ক্রমে আমি শেয়ার করব তোমাদের সাথে। বাট আজকের এই ভিডিওটি লেন্দি হয়ে যাবে, বড় হয়ে যাবে, কারণ অনেকগুলো নিয়ম আছে যেগুলো আমাদের পেইড ব্যাচের ছেলে মেয়েদেরকে লাইভে এসে পড়িয়ে দেই, প্র্যাকটিক্যালি দেখিয়ে দেই যে এই জায়গাগুলো থেকে প্রশ্ন আসবে, এই জায়গাগুলো বেশি গুরুত্বপূর্ণ। সো যারা যারা এখন আমাদের পেইড ব্যাচে যুক্ত হওনি, আমি তোমাকে বলবো শেষ মুহূর্তে ভালো একটা প্রস্তুতির জন্য তুমি এখনই আমাদের পেইড ব্যাচে যুক্ত হয়ে যাও। কিভাবে যুক্ত হবে? এই যে দেখতে পাচ্ছ 01772771271 এই নাম্বারে ফোন দিবে অথবা Learn With Imran পেজে মেসেজ দিবে। ডেসক্রিপশন বক্সে ডিটেলস দেওয়া আছে, দেখে নিবে, কারণ শেষ মুহূর্তে তোমার একটা ভালো প্রস্তুতি গুছানো দরকার। শেষ মুহূর্তে ভালো প্রস্তুতির কোনো বিকল্প নেই। সো আমার বিশ্বাস যারা আমাদের সাথে শেষ মুহূর্তে লেগে থাকবে, তুমি ভালো কিছু করবেই।